কত গোটা কত
একশো।
চল, চাগাতে পারছি না, অতটা হয়ে গেছে।
ওরে বাবারি,
এ অনেকদিন পরে বোধহয় এতটা জিনিস আমার মা তিন কেজি আমাদের ঘরে অনেকদিন।
মাংসটা এনে আর রাগের মাথায় দেখুন কি করছে। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ল্যাপটপের সমস্যা হয়েছে, একজনের মাথা যন্ত্রণা করছে তাই ঘুমিয়ে পড়েছে। আর এই যে এই মানুষটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এর যদি শরীর খারাপ হয়
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা সাইকেলটা নিয়ে যাচ্ছি মোড়ের দিকে, তার কারণ আপনারা সবাই জানেন যে আমার বাবা বাড়িতে এসেছে। তো বাবা গতকালকে বাড়িতে এসেছে, গতকালকে তো আমাদের বাড়ি নিরামিষ ছিল, তো যার জন্য নিরামিষ রান্না হয়েছিল। বাট আজকে তো আর নিরামিষ নেই, আজকে হচ্ছে আমিষ ডে। তো সেই জন্য এখন যাচ্ছি মাংস আনতে, মানে পোলট্রি আনতে। চলুন যাওয়া যাক। পেশা কই বাবু কই?
ওই যে সব যাচ্ছে আগাতে দিকে।
এই আপেলে কি অবস্থা,
আরে ওইটা রাখা ছিল জানিনি, ব্যাগের মধ্যে থেকে বের করেছি, ওইসব জিনিসপত্র গুছাচ্ছে তোর বাবা।
লিখে জোখা তুঝে।
কি করবি, শাড়ি শ্বশুর আসবে?
কি জানি ফোন করিনি, আসবে কিনা গ্যারান্টি নেই ওদের, না আসার চান্স।
তাহলে আমাদের মতন দু কিলো নিয়ে যাবে,
দু কিলো আনলে হবে নাকি? তাই দু কিলো।
খরচা নেই তো।
গতকালকে মেজবৌদির মা এসেছিল, তাই ওর মাকে হুম তাহলে মাকে আঘাতে যাচ্ছে সব। কী ব্যাপার, কবে আসা হলো?
হ্যাঁ কালকে
সাইড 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 সাইড
হ্যাঁ,
ঘুরতে
সাইকেলে করে বসিয়ে নিয়ে যাও।
কি কিনতে যাচ্ছ বলো?
মাংস। সকালবেলা কি আমি ঘুরতে যাবো নাকি?
হ্যাঁ,
তাহলে গোটা গোটা মাংস আনবা তো তাহলে।
তোমার ছেলেকে সাইকেলে বসিয়ে না।
যাবা নেই সাইকেলে,
তাহলে তো আমার রান্না করতে হবে না।
তুমি শুধু ভাত রান্না করবো, আর কিছু আনতে হবে।
সাইকেলটা তুলে এই ব্যাগটা ব্যাগগুলো তুলে দেবো, এই ব্যাগগুলো তুলে দেবো,
এই আদা রসুন পেঁয়াজ আছে,
পেঁয়াজ আছে, আদা আনুনি
তুলে দাও।
ব্যাগগুলো তুলে দেবো, তুলে দাও, মোড়ের মাথায় যাবে।
তো, আদা রসুন আনবা
আদা রসুন,
আনবা তিনটে তো রসুন এনেছো তো হয়, দুদিন রান্না করেছি।
রসুনের দাম যা তিনশো টাকা কেজি।
সাইকেলে উঠে যাওয়া চলো।
এই বৃষ্টি দাম হয়ে গেছে।
দাও ব্যাগ দেওয়া তো দাও,
দাও, দিয়ে দাও না, খাঁচার উপর আছে, লম্বা করে দাও, লম্বা,
হাওয়া নেই তাও দাও না, চলে
কি রে, হ্যাঁ গলা ফুটিয়ে তো যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ ওরম দাও। এটা তুমি হাতে নিয়ে দাও।
ব্যাগটা নেবে ছাগলগুলো।
চ, তোমরা আসতে লাগো। জেঠু মাংস নেবে নাকি?
নেবো বলে যাচ্ছি।
কি রে তুই আর নিবি নাকি?
আজকে আর কালকে খাবে সবাই।
ওই তালে মাছ।
ও
কত গোটা কত?
একশো।
বাবু কালকে কালকে হবে।
চল
হ্যাঁ
আজকে দাও না, আজকে যাবো এক।
আজকে হচ্ছে না, আমি গেছিলাম ওই জন্য।
তোদের প্রোগ্রাম কবে এখানে?
একশো চল্লিশ কতটা কত করে আছে? দুশো চল্লিশ মানে দুশো আশি, ওই আড়াই কেজি টেজি হবে।
এ তো হঠাৎ এ তো হঠাৎ বলেছে তাই।
আড়াই কেজি, ওই আড়াই কেজি বেশি হলে অসুবিধা নেই। চিল্লামিল্লি করবো না, তোমার শ্বশুরমশাই বাড়ি এসছে, আমার আব্বাজান, দেখো কি নিয়ে এসছে সকাল সকাল।
ও কি এনেছো?
চাগাতে পারছি না, অতটা হয়ে গেছে।
ওরে বাবারি,
এ অনেকদিন পরে বোধহয় এতটা জিনিস আমাদের মাংস, তিন কেজি আমাদের ঘরে অনেকদিন পরে বোধহয় সবে এতটা মাংস আসে।
কতটা? পাঁচশো কোথায় এক কেজি, এর থেকে আর বেশি হয় না।
আর এই যে তোমার বাজার, এখানে আদা রসুন পেঁয়াজ আর ব্যাটারি আছে, ব্যাটারিটা খুলে আর ওর মশলাটা দিয়ে ভালো রাঁধবা, তরকারি নাকি হেভি টেস্ট হয়। ব্যাটারিটা এই যে এটা খুলে যদি দিতে পারো না তরকারিতে, হুম, রসুন পঞ্চাশের একটু বেশি আছে আর আদা একশো হবে তো।
বিশাল টেস্ট হবে না? হুম,
আর একটা গরম মশলা এনে দিয়েছি, তুমি তো বলোনি, তাও আমি এনে দিয়েছি নিজের বুদ্ধি।
হয়ে যাবে। জানি তো রুটি করেছিলাম, খাবো
কিছু আছে না এই খাবার? এবার রুটি ফুটি মিষ্টি ফিষ্টি আর খেতে ইচ্ছা হচ্ছে না।
না খেলে ভালো।
কে টিভি দেখবে?
ও
কে টিভি দেখবে? কে?
দে ছেলেটা তো,
হ্যাঁ, টিভি কে দেখবে?
কি
টিভি?
ও তো বাবা নিয়ে যাচ্ছে আর ঘুরে
ছাড়বি তো?
হ্যাঁ,
যাচ্ছে, কিছু হচ্ছে না কেন? আমি বলছি যে
আবু তুই টিভি দেখবি?
এবার ওগুলো ভালো করে টেপ দিয়ে দিয়ে এ এ করে দে তো খেলনাগুলো।
কেন, ঠিকই তো আছে।
না না, ওই ব্যাটারি বেরিয়ে যাচ্ছে না খুলে খুলে।
হুম, কিচ্ছু আছে,
আর দুটো আছে, ও দুটোকেও চালা, ওই সব সব চলবে।
কই পয়সা কই
পয়সা ফিরিনি,
এই যে টেপ, ও কাকা টেপ।
টেপ রেখে দিয়াই ঘরে।
কে ওই বাবু নিয়ে এই বুনু নিয়ে এসছে।
হুম,
এই যে এই যে মহান ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন আপনারা, রাগ মাংসটা এনে আর রাগের মাথায় দেখুন কি করছে। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ল্যাপটপের সমস্যা হয়েছে, আর দেখুন দোকান থেকে ল্যাপটপটাকে এনে ও মিস্ত্রি শুরু করে দিয়েছে। তুমি কিছু জানো ল্যাপটপের সম্বন্ধে?
চেষ্টা করে দেখি না, নাহলে ভাঙ হয় ভাঙবো নাই ভালো করবো, যে কোনো একটা কিছু। এই যে সমস্যাটা দেখা, ডিসপ্লে সাদা, ডিসপ্লেটা পুরো খুলেছি,
এই যে সাদা হয়ে গেছে দেখুন, পুরো খুলে দিয়েছে। এইদিকে একটা খুলে মানে খেঁচা খেঁচা টুকরো টুকরো করে দিয়েছে। এইদিকে এক টুকরো, এইখানে তিন টুকরো, এই এক টুকরো আর এইদিকে এক টুকরো। এবং ভাব দেখে মনে হচ্ছে খারাপ করেই ছাড়বে, মনে হচ্ছে খারাপ করেই ছাড়বে
চেষ্টা করে দেখি না কি আছে,
যদি হয়ে যায়।
যদি হয়ে যায়। কেন এটা এটা খুললাম,
এ মা, এই যে দেখুন আমি বলেছি টুকরো করে দিয়েছে, এই যে এক টুকরো করে দিয়েছে।
এটা হচ্ছে ল্যাপটপ ডিসপ্লে।
ঠিক করতে গিয়ে দেখা গেল তুমি বেশি সমস্যা করে ফেললে। একবার এই কিবোর্ডের সমস্যা হয়েছিল, ও খুলে পুরো কিবোর্ডটাই গেছে, একটা দুটো হচ্ছিল না, পুরোটাই গেছে। তারপরে এই যে এটা কিনেছে আলাদা, আর এখন ওটাকেই বাদ দিয়ে দিয়েছে,
দেখবো এই ডিসপ্লে কত দাম আছে অনলাইনে।
পাল্টে দিলে হয়ে যাবে নাকি?
কিন্তু চলতে চলতে প্রবলেম হয়ে গেছে হঠাৎ করে, কী করে কী হলো বুঝলাম না। আমার কাছে এমন একটা জিনিস আছে, এই দেখুন ফটো তুললাম, ঠিক আছে, ফটো তুলে আর ল্যাপটপে ইয়ে ডিটেলসটা পেয়ে গেলাম।
এগুলো কিসের দশটা নাকি? ভাগ ভাগ করে দিয়েছে দেখো,
এমা
ডিসপ্লে খুলে বার করে দিয়েছে।
এ তুমি পারবা ঠিক করতে?
না পারি এ করবো, খারাপ করবো,
বড় মেকানিক, যারা জিনিসপত্র ঠিক করে তাদেরকে কি বলে?
মিস্ত্রি।
মিস্ত্রি।
এটা মিস্ত্রি বলে? ওই তো লাইট আসছে,
লাইট তো আসছে সে ঠিক আছে, কিন্তু এভাবে হালকা হালকা দেখা যাচ্ছে ডিসপ্লে,
কিন্তু কাঁপছে। হ্যাঁ
এই যে হালকা হালকা দেখা যাচ্ছে, আগে তাও দেখা যাচ্ছিল না, এখন দেখা যাচ্ছে।
এবার না দেখা গেলে হবে কি করে? ভালো করে দাও, ওটা খারাপ হয়ে গেছে হয়তো। তুমি দোকানে নিয়ে যাও।
আসলে অনেকদিন বন্ধ করে রাখা ছিল তো কোনো সমস্যা হয়েছে।
দিল কেটে দিল নাকি?
ইঁদুর কি ভিতরে কি করে ঢুকবে? ঢুকলে পিঁপড়ে ঢুকতে পারে।
হ্যাঁ,
কাজের জিনিস খারাপ হয়ে গেলে মাথা খারাপ হয়ে যায়। ও যেই দিন ফটো বার করার কথা ছিল সেদিনই আধার কার্ড বার করার কথা ছিল, তাই না? আমরা ডাক্তার বাড়ি গেছিলাম আর এসে শুনছিলাম। আবার লাগিয়ে দেখো আর
ডিসপ্লে থাকবে না, কিবোর্ড থাকবে। তুমি ঠিক করতে থাকো নাকি?
জামাটা।
হবে কিনা তুমি বন্ধ করো ক্যামেরা, হবে না।
তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, আর এখন দেখুন খেতে বসছে ও। আর দুপুরে তো ল্যাপটপ নিয়ে বসছিল, ল্যাপটপ তো ঠিক করতে পারিনি, উল্টে মনে হচ্ছে খারাপ করে দিয়েছে।
খারাপ করে নি, যেরকম ছিল সেরকমই আছে, ওটা আমি ঠিক করতে পারি নাই।
আর বাবা মার খাওয়া হয়ে গেছে, আর কারেন্ট ছিল না, ওই জন্য ভিডিও করতে পারিনি। এক্ষুনি আবার কারেন্ট আসছে। আর খুব জোর মেঘ করেছিল, বৃষ্টি হবে, কিন্তু হয়নি।
এই দেখুন গরিবের চিকেন লেগ পিস, এটা হচ্ছে গরিবের চিকেন লেগ পিস।
আমার খাওয়া হয়ে গেছে, এখনো আছে, দাদারা ভাত খায়নি, খাবে। তো বন্ধুরা সেই দুপুরে আপনাদের সাথে দেখা হয়েছিল, আর ভিডিও করা হয়নি। আর এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যায়, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখুন একজনের মাথা যন্ত্রণা করছে, তাই ঘুমিয়ে পড়েছে। আর এই যে এই মানুষটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এর যদি শরীর খারাপ হয় তাহলে আর ভিডিও করা হবে না, ভিডিও বন্ধ। আর আমি তো বাবুকে নিয়ে ব্যস্ত, সময় ভিডিওর পিছনে সময় দিতে পারি না, আর ক্যামেরা ঘরেই রাখা থাকে। কি কি করবো বলুন তো, বাবু এত ঘরে থাকলে এত উৎপাত করে, এক জায়গায় স্থির থাকে না যে ওকে রেখে ক্যামেরা নেব, সে আর সেটা আর হয়ে ওঠে না। খেলা দেখছিল, খেলা দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। ফোনটা চলছিল, আমি বন্ধ করে দিলাম। আর ওইদিকে বাবু ঘুমিয়ে গেছে, বাপ বেটা একই স্টাইলে ঘুমাচ্ছে এই পাশে ঘুরে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো তখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।